চাঁদাবাজ ও মাদকের আস্তানা এই কামরাঙ্গীরচরে হতে দিব না ইনশাল্লাহ। বিএনপি একজন তৃণমূল কর্মী হিসাবে বলতে চাই, গায়েবী মামলা জন্মস্থান এই কামরাঙ্গীরচরে এখন থেকে গায়েবী মামলার সূত্রপাত হয়েছিল। আমার নির্বাচিত হলে কোনো প্রতিহিংসামূলক রাজনীতি আমরা করব না। আমি মা বোনদেরকে বলে যাই একটাই কথা, আমার ধানের শীষ প্রতীক বারো তারিখ আপনারা আমাকে নির্বাচিত করবেন আপনাদের পবিত্র ভোটটা দিয়ে। আমি যেন পবিত্র সংসদে যেতে পারি, আপনাদের কথা বলতে পারি।
ভোট দিব কিসে ধানের শীষে।
আমার বিশ্বাস, আমি যদি নির্বাচিত হই, আমার সরকার যদি নির্বাচিত হয়, তাহলে আমি সংসদে যে আপনাদের দাবিগুলি আমি আদায় করতে পারবো, এটা আমার অনেক বিশ্বাস আছে। কারণ আমাদের জনাব তারেক রহমান আমাদেরকে সেই ওয়াদা দিয়ে পাঠিয়েছে এখানে নির্বাচন করার জন্য, আপনাদের পাশে থাকার জন্য, আপনাদেরকে খেদমত করার জন্য। ইতিমধ্যে দেখেছেন আমি কিছু কিছু কাজ করেছি। আপনাদের চারিদিকে মসজিদ মাদ্রাসা একটু খোঁজখবর নিয়ে দেখবেন, সামাজিক অবস্থাও আমি করেছি। আমি ডিপ টিউবওয়েল বসিয়েছি সুইপার কলোনিতে, সাড়ে চার হাজার লোক পানি খেতে পারতেন সে ব্যবস্থা করেছি। বিভিন্ন জায়গা সামাজিক প্রোগ্রামগুলিতে আমি আমার সহযোগিতা ছিল, ইনশাল্লাহ সামনেও থাকবে। আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি যদি নির্বাচিত হই একশো দিনের কর্মসূচিতে আমার গ্যাসের সমস্যা কিভাবে সমাধান করা যায় সেই চেষ্টা ইনশাল্লাহ আমি করব। আমি আমার চেয়ে ভালো বক্তা আলাল ভাই আছেন, ওনাকে একটু আমি ফ্লোর দিব ভালো, উনি সুন্দর করে সব কিছু বুঝিয়ে দেবেন। আমাকে বারো তারিখ সারাদিন ভোট দেবেন ধানের শীষে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।